আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের উদ্দেশ্যে আজকে একটি ক্লাস নিয়ে হাজির হয়েছি। তো চলো আমরা কথা না বাড়িয়ে আজকে এই প্রশ্নগুলো সমাধান করি। আজকের যে প্রশ্নগুলো নিয়ে এসেছি সেগুলো লজিক সার্কিট থেকে আলোচনা করব। প্রথম যে প্রশ্নটি দেওয়া আছে, এখানে একটি সত্যক সারণী দেওয়া আছে এবং চিত্র দিয়ে একটি লজিক ডায়াগ্রাম বা যুক্তিবর্তনী দেওয়া আছে। এখন গ নম্বর প্রশ্নে আমাকে বলছে চিত্র একের মানকে মৌলিক গেট দিয়ে বাস্তবায়ন করো, এবং ঘ নাম্বার অর্থাৎ চিত্র দুইয়ের জন্য যেটা বলছে যে সরলীকৃত মানকে অর্থাৎ যে ওয়াইয়ের যে মানটা পাবো এই মানটাকে সরলীকরণ করে ওই সরলীকৃত মানকে নর গেট দিয়ে বাস্তবায়ন করার জন্য বলছে। তো চলো আমরা আগে প্রথম প্রশ্নটি সমাধান করি। আমরা আগে কি করব, সত্য সারণী গ নম্বর অপশনের জন্য আমরা এখানে গ নম্বর অপশন দিলাম। সত্য সারণীটা যেভাবে প্রশ্নে থাকবে অর্থাৎ উদ্দীপক থাকবে সেখান থেকে হুবহু গ নম্বর অপশন দিয়ে সত্য সারণীটাকে খাতায় তুলতে হবে। ধরো আমরা এটা তুলে নিলাম, আমরা এখন এই প্রশ্নটা মুছে দিই। তাহলে আমাদের কি করতে হবে, এখান থেকে আমরা যে মানটা পাবো এটাকে মৌলিক গেট দিয়ে বাস্তবায়ন করতে হবে। তাহলে আমরা এখন এখান থেকে মান বের করতে যাই যদি, তাহলে আমরা কি পাবো এর মান, সত্য সারণী থেকে সমীকরণ নির্ণয় করলে আমরা পাবো A bar B plus A B bar. ঠিক আছে, যেহেতু আমার 8 পর করে শূন্য আছে এটা কাউন্ট করা যাবে না, এখানে 8 পর করে শূন্য আছে এটা কাউন্ট করা যাবে না, যেহেতু 1 আছে এটা 1 আছে সেজন্য আমরা কাউন্ট করা যাবে, যার মান পেলাম A bar B plus A B bar. এখন আমার কি করতে হবে, এটাকে আমরা মৌলিক গেট দিয়ে বাস্তবায়ন করবো। যদি মৌলিক গেট না বলতো তাহলে আমরা এটা সমান এ এক্সক্লুসিভ অর বি লিখতে পারতাম, অর্থাৎ আমরা এরকম লিখতে পারতাম এ এক্সক্লুসিভ অর বি লিখে তারপরে যে কোনো একটা গেট দিয়ে বাস্তবায়ন করতে পারতাম, অর্থাৎ আমাদের লজিক বোর্ড কিনি বা লজিক গেটের সংখ্যা কমে যেত। তাহলে লজিক গেটের সংখ্যা যদি কমে যায় তাহলে আমাদের খরচটা কি হয়ে যাবে, কমে যাবে। অনেক সময় অনেকগুলো কোম্পানিতে কি হয় যে একই ধরনের চার্জারগুলো যেমন 3.7 ভোল্ট বা 5 ভোল্টের থাকে, কিন্তু পার্থক্য কোন জায়গায় হয় দামের ক্ষেত্রে, সেক্ষেত্রে পার্টগুলো যত কম থাকবে সেই ডিভাইসের দাম তত কম হবে সাধারণত। ধরো কোনো একজন প্রাপ্তবয়স্ক ব্যক্তিকে যদি 500 টাকা রোজ দেওয়া হয় আর ছোটো বাচ্চাদেরকে যদি তিনজন নেওয়া হয়, সমপরিমাণ কাজ করা হয় এবং প্রত্যেকে 200 টাকা করে দেওয়া হয়, তাহলে তিনজনের জন্য লাগবে আমার 600 টাকা, একজনের জন্য লাগবে আমার 500 টাকা। কাজের পরিমাণ কিন্তু সেম করে। তাহলে আমরা কাকে নিব, অবশ্যই প্রাপ্তবয়স্ক লোককে নিব। ঠিক এরকম সরলীকৃত মান বের করে আমরা কি করি, গেটের সংখ্যা কমাই। যেমন এখানে গেট আছে আমাদের টোটাল কয়টা হবে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, তার মানে পাঁচটা গেট লাগবে। প্রত্যেকটা গেটের মান যদি অর্থাৎ গেট যদি কিনতে আমার বাজার থেকে 20 টাকা করে লাগে, তাহলে পাঁচটার জন্য লাগবে আমার 100 টাকা। আর এইখানে দেখো কয়টা গেট, এখানে একটা গেট, তাহলে একটা গেটেতে আমার কত হচ্ছে 10 টাকা করে, শুধু আমাদের 10 টাকা, তারপর আমার 90 টাকা সাশ্রয় হচ্ছে। ঠিক এরকম লজিক বর্তনীগুলো আমরা সরলীকরণ কেন করি, সরলীকরণ করে যখন একটা সার্কিট তৈরি করা হয় তখন আগে প্রজেক্ট বোর্ড বা আমরা কি বলি যে ব্যাট বোর্ড যেগুলো থাকে সেইগুলোতে কি করা হয়, বিভিন্ন ধরনের কম্পোনেন্টগুলো বসিয়ে তখন এটাকে প্র্যাকটিক্যালি আমরা কি করি, এটাকে পরীক্ষা নিরীক্ষা করে তারপর একটা ডিভাইসে কনভার্ট করার চেষ্টা করি। যাই হোক, আমি ওইদিকে যাচ্ছি না।
তাহলে আমাদের এটা দরকার নেই, আমরা কি নাই, এটা দরকার নেই, আমরা শুধু এটা দিয়ে মৌলিক গেট আঁকবো। তাহলে ইনপুট আমাদের কয়টা? দুইটা, এ আর বি। এখন আমরা এ বি ইনপুটের জন্য দুইটি রেখা টানলাম। প্রথমে এতে বার আছে, বার মানে not gate, একটা not gate আঁকলাম, এ বার, বি আছে, বি থেকে টানলাম, দুইটা গুণ সম্পর্ক, একটা এন্ড গেট হবে, এ বার বি, বি এ আছে, এ থেকে টান দিলাম, বির মধ্যে বার আছে, কি হবে? একটা not gate হবে, লিখলাম বি বার, দুইটা যুক্তি গুণ সম্পর্ক আছে, একটা এন্ড গেট হবে, লিখলাম এ বি বার। যেহেতু দুইটার মাঝখানে একটা যোগ সম্পর্ক আছে, যুক্তি যোগের কাজ করে কোন গেট? অর গেট। আমরা এখন দুইটার মধ্যবর্তী একটা কি আঁকবো? অর গেট আঁকবো। তাহলে A bar B plus A B bar, এই হলো আমাদের গ নম্বর প্রশ্নের অ্যান্সার। আমাদের বলছে কি যে মৌলিক গেট দিয়ে বাস্তবায়ন করতাম, তার মানে আউটপুট ফাংশন যে পেয়েছে আমরা তাকে মৌলিক গেট দিয়ে বাস্তবায়ন করলাম। মৌলিক গেট কয়টি? তিনটি, OR gate, AND gate, NOT gate. দেখো এখানে NOT gate, AND gate, OR gate, এছাড়া অন্য কোনো গেট আমরা কিন্তু এখানে বাস্তবায়ন করিনি বা আঁকিনি। তো চলো আমরা পরের প্রশ্নের সমাধান করি। প্রত্যেকে একটু ফাঁক দিকে কিছু কথা বলিনি ফাঁকে, যে যদি ক্লাসটি তোমার কাছে ভালো লাগে তাহলে বলবো অবশ্যই একটু স্টিকার কমেন্ট করবে, কারণ আমার পেজের রিচ কমে গেছে গত কয়েকদিন ধরে তো ক্লাসগুলো আপলোড না দেওয়ার কারণে, এবং কিছু ইস্যু দেখা দিয়েছে যার জন্য সমস্যা হয়েছে। তো প্রত্যেকে বলবো কাইন্ডলি আমাকে কী করবে, কিছু স্টিকার প্রত্যেকে কমেন্ট করো যাতে আমার পেজের সমস্যাগুলো সলভ হয়ে যায়। তো চলো আমরা এখন পরের প্রশ্নটি সমাধান করি। আমাদের কি করতে হবে? গ নাম্বার অপশন, আমরা আগে এই চিত্রটা এভাবে তুলবো প্রশ্নে, ঠিক আছে? আমরা এখন এই অপশনটির মধ্যে দিই সরলীকৃত মানকে কোন গেট? নর গেটে। তো আমরা প্রথম কি করব, এখানে ইনপুটগুলোর সম্ভাব্য আউটপুট আমরা বের করবো। আগে এখানে এ থেকে আসছে এ, বি থেকে আসছে বি, নটের জন্য পরে ফুল বার, এখানে এ থেকে আসছে এ প্লাস বি, নটের জন্য পরে ফুল বার। এটা গুণের কাজ করে তাহলে A B full bar into A plus B full bar. এই হলো আমাদের লজিক সমীকরণ অথবা লজিক ফাংশন। এখন আমাদের কি বলছেন, সরলীকৃত মানকে নর গেট দিয়ে বাস্তবায়ন করতে বলছে। আমরা এখন কি করবো, এটাকে y equal, আমরা একটু লিখে নিই সরলীকরণ, y equal AB full bar into A plus B full bar. বারটা যদি ভাঙি হবে A bar plus B bar bracket, এটাকে বাংলা হবে কি A bar into B bar. এখন এ বার বি বার এই পুরোটার সাথে কি সম্পর্ক, গুণ সম্পর্ক আছে, আমরা গুণ করি A bar into A bar B bar plus B bar into A bar B bar.
দুইটা বারের জন্য একটা বার বি বার প্লাস দুইটা বি বারের জন্য একটা বি বার, তাহলে এ বার বি বার, তাহলে একটা একটা কয়টা দুইটা, দুইটার জন্য কয়টা লেখা যাবে, একটা লেখা যাবে। এরপর আমরা যেটাকে কি আছে এটা লিখে ফেলি, আমরা লিখতে পারবো A plus B whole bar. দেখো A plus B whole bar যদি ভাঙে আমরা এ বার ইন্টু বি বার পাবো, তার মানে এই এ বার বি বারের সমান A plus B whole bar লেখা যাবে। তাহলে আমাদের কি বলছেন, কোন গেটে বাস্তবায়ন করতে বলছে, নর গেটে বাস্তবায়ন করতে বলছে। সো আমরা নর গেট এখন বাস্তবায়ন করতে পারবো A B E whole bar. দেখো আমরা লজিক ফাংশন লজিক সার্কিট থেকে লজিক সমীকরণ বের করলাম, এইখান থেকে সরলীকৃত মান বের করলাম, সরলীকৃত মানকে কোন গেটে বলছে, নর গেটে বাস্তবায়ন করতে বলছে। তোমাদেরকে এরকম প্রশ্নে বলে তোমরা সহজে কি করতে পারবে, এরকম যে কোনো গেটকে যদি বলে যে সরলীকৃত মান বের করো, তাহলে আগে লজিক সমীকরণটা বের করতে হবে, তারপর এটা সরলীকৃত মান বের করতে হবে, অর্থাৎ সরল করতে হবে, পরে সরলীকৃত মানকে যে গেট বলবে সেই গেটে বাস্তবায়ন করতে হবে। যদি ক্লাসটি তোমার কাছে সহজ মনে হয় তাহলে অবশ্যই বলবো ক্লাসটি শেয়ার করে দাও।